একটা ডিভোর্সি মেয়ের কোনো জায়গায় সম্মান নেই, কোনো জায়গায় ভালোবাসা নেই, আছে শুধু ঘৃণা, অবহেলিত আর কান্না। একটা মেয়ের আর কোনো জায়গায় কোনো কিছু নেই। কারণ একটা দেশে, আমাদের দেশে একটা ডিভোর্সি মেয়ের কোনো সম্মান নেই। শুধু মনে করে যে মেয়েটারই দোষ, মেয়েটারই দোষ সব কিছুতে। আসলে কি মেয়েটার শুধু দোষ? শুধু শুধু মেয়েদের কি ডিভোর্স দিয়ে চলে আসে একটা মেয়ে? কখনোই না। এখানে তার পুরুষেরও হাত আছে, পুরুষও তো ভালো না, তাই না? পুরুষের দোষটাও তো দেখতে হবে। শুধু একটা ডিভোর্সি মেয়ে হলেই সে দেশে মাথা জাগিয়ে আর কথা বলতে পারে না, কোনো কিছু না। বাবা মায়ের কাছেও সে অবহেলিত একসময়। যে বাবা মায়ের ঘরে সে জন্মগ্রহণ করছে, যে ঘরে জন্মগ্রহণ করে বড় হয়েছে 18টা বছর 20টা বছর যে বাবা মায়ের ঘরে ছিল, সেই বাবা মাও একসময় তার উপরে মানে কি বলবো অতিষ্ঠ হয়ে যায়, অতিষ্ঠ বলতেই তো অতিষ্ঠ হয়ে যায়, যে তখন তার কাছেও ভালো লাগে না। তো আসলে একটা ডিভোর্সি হওয়া মেয়ে যে কত কষ্ট, সে মানে যে সেই পরিস্থিতিতে পড়ছে সেই জানে একমাত্র। কিন্তু পুরুষটার কোনো দোষ হয় না, পুরুষটা কিন্তু সেই স্বাধীনভাবেই চলতেছে, ফিরতেছে, সব কিছু করতেছে। তার সাথে যদি আবার সাথে থাকে যদি সন্তান, তাহলে তার কোনো কথাই নেই, তাহলে তো দুইটা মানুষ, তাহলে কিভাবে চলবে? একটা মেয়ের যদি নিজের ইনকামের রাস্তাই না থাকে, ঠিক আছে, সে মেয়ে যদি ডিভোর্সের পর যদি কোনো ইনকামের রাস্তা না থাকে, তাহলে সেই মেয়ের এবং সেই মেয়ের সন্তানের যে কি অবহেলিত, এরা মাত্র যে পড়ছে সেই পরিস্থিতিতে সেই জানে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, যে আসলে একটা মেয়ের সবখানায় সব কিছু পরিস্থিতির শিকার, মুখ ফুটে চাইলেও কোনো সময় কোনো কিছু বলতে পারে না, ঠিক আছে, কখনো কোনো কিছু চাইলে ভালো লাগলে বলতে পারে না। আর মানে ডিভোর্সের পরে একটা মেয়ে যখন বাবার বাড়ি থাকে, তখন সেই বাবার বাড়িকেও জেলখানা মনে হয়। আমি কতটা আপনাদেরকে বোঝাতে পারতেছি আমি জানি না, যারা এই পরিস্থিতির মধ্যে পড়ছে একমাত্র মনে হয় তারাই বলতে পারবে যে আসলে এটা মানে কি কঠিন একটা মানে জীবন। যে স্বামীর বাড়ি থাকলে একরকম, ডিভোর্সের আগে ধরুন তাও মেনে নেওয়া যায়, কিন্তু বাবার বাড়ির মানুষ কোনো কথা বললে সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। সেটা মেনে নেওয়ার চাইতে মরে যাওয়াও অনেক ভালো, এরকমের একটা অবস্থা। তো বলতে গেলে জেলখানায় বসবাস করে এরকম, যদি ইনকাম না থাকে। ইনকাম থাকলেও তখন এক পর্যায়ে মানিয়ে নেওয়া যায়, হয়তো বা টাকা পয়সা দিয়ে তাদেরকে হেল্প করলে, কোনো কিছু করলে, সহযোগিতা করলে তাহলেও ঠিক আছে, তাহলেও বাপ মা বা ভাই বোনেরা দেখে। কিন্তু আপনি বছরের পর বছর বাপ মায়ের ঘাড়ে, ভাইদের বোনদের ঘাড়ে বসে খাবেন, দেখবেন আপনার বাপ মা ভাই বোনদের কাছেও আপনি অতিষ্ঠ হয়ে যাবে। তো আমি বলতে চাই যে একটা মেয়ের সত্যি সত্যি অনেক দরকার জরুরি ইনকাম করা, কারো কাছে অবহেলিত না, নিজের পায়ে ইনকাম করে কিছু একটা করা, যেন সামান্য কিছু টাকা হোক যেটা দিয়ে সে চলতে পারবে, একটা মেয়ে চলতে পারবে, এরকমের একটু ইনকাম দরকার, কারো উপরে ভরসা করা উচিত না।